হ্যালো হ্যালো, এই ভাই ভাই আমার ফোন, আমার ফোন। এই এতক্ষণ যে ভিডিওটি দেখছেন এটি আমাদের একটি সাজানো ভিডিও, কিন্তু সাজানো হলো সচরাচর এই ঘটনা মানে প্রতিদিনই ঘটতেছে, প্রতিদিনই ঘটতেছে। আমরা যারা বাসে উঠি তারা কি করি, সচেতন থাকি না, তারা ফোনে কথা বলি কি গ্লাসের বাইরে। কিন্তু আপনি কি জানেন, যখন আপনি ফোনে কথা বলেন তখন কেউ না কেউ আপনারা ফলো করে। এরকম কিছু ছিনতাইকারী আছে, তারা কি করবে জানেন, তারা শুধু টার্গেটে থাকে কখন আপনি বাসের পাশে ফোন দিয়ে কথা বলবেন, কখন সে টান দিকে আপনার ফোনটা হাতিয়ে নিতে পারবেন। তো এখানে অনেক বাইরে আছে। আচ্ছা ভাই, এসব ঘটনা কি ঘটতেছে? হ্যাঁ, হচ্ছে না অ্যাভেলেবেল?
আমার থেকে এই তিন মাস হয়েছে মোবাইলটা নিয়ে গেছে মার্কেটের থেকে।
আপনার থেকেও নিয়ে গেছে। এই যে একজন ভুক্তভোগী ভাই পাইলাম, দেখেন ওনার থেকে সেম ভাবে কি নিছিল?
সেম ভাবে সেম ভাবে নিচে বলতে বাসে দুই নম্বর বাসে আমি উঠছিলাম মার্কেটের দিকে, ওঠার পর মানে আমি দেখতেছিলাম হাত থেকে নিচে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে নিয়ে চলে গেছে, আর পান নাই ফোনটা।
পাইনি, জিটি করছিলাম কোতোয়ালি থানায়, আর পাইনি।
হ্যাঁ,
আমি সতেরো হাজার টাকা দিয়ে কিনছিলাম আর কি। পঁচিশ দিন হয়েছে মাত্র চালাইছি, পঁচিশ দিন চালাইছি মোবাইলটা, তারপর আর পাওয়া হয় না মোবাইল।
মাত্র পঁচিশ দিন। আচ্ছা, আর পান নাই।
না,
তাহলে চিন্তা করেন, এই ভাইটি একটি ফোন কিনছে, মাত্র পঁচিশ দিন ইউজ করছে, তার ফোনটা চলে গেছে। সেই জানে যে ওই ফোনটার টাকা জোগাইতে কতটুকু কষ্ট তার হইছে, কিন্তু যে নিছে
আর ফোনটা নিয়েছিলাম আমি কিস্তিতে, কিস্তিতে নিয়েছিলাম অনেক কষ্ট করে।
কিস্তিতে। তো আমরা সচরাচর আসলে আমরা যারা স্টুডেন্ট আছি, আমরা যারা ইয়াং জেনারেশন আছি, তারা কি করি, হয় কিস্তিতে নিই। এমন আমার বন্ধুর সাথে হইছে, ও খুব নর্মাল ফ্যামিলির একটা ছেলে, সে কি করছে, তাদের একটা গরু ছিল, গরু বিক্রি করে ফোন নিছে, ওই ফোন পর্যন্ত নিয়ে গেছে গা, ওই ফোনটা পর্যন্ত হারাই ফেলছে। তো এখন আপনি যদি সচেতন না হন, আপনি যদি সচেতন না হন তাহলে আপনার উপরে তো বিপদ আসবে, আসবে না ভাই?
অবশ্যই
এখন আপনি যদি সচেতন থাকতেন তাহলে কি আপনার সাথে এই ঘটনাটা ঘটতো? এখন আমরা সবাই সচেতন হওয়ার দরকার আছে কিনা?
না, অবশ্যই অবশ্যই সবাই সচেতন হবেন, সবাই দরকার আছে অবশ্যই।
হ্যাঁ, দরকার আছে। তো আপনারা যারা লোকাল বাসে ট্রাভেল করেন বা ডিস্ট্রিক্ট বাসে যান, তাদেরকে একটা কথাই বলবো, ফোনে কথা বলেন ভাই, কিন্তু আপনি যদি বাম পাশে বসেন, ডান পাশে ফোনটা রাখেন, বাম পাশে রাখিয়েন না, বাম পাশে টোটালি ফোন রাখবেন না। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।